গাজা শহর এখন রক্তে ভিজছে। মাত্র একদিনেই নিহত হয়েছে অন্তত একানব্বই জন। জাতিসংঘ বলছে এটি একটি গণহত্যা। হাজার হাজার ফিলিস্তিন গৃহহীন হয়ে পালাচ্ছেন। ইসরায়েলের ভয়াবহ বোমাবর্ষণে মঙ্গলবার গাজা শহর পরিণত হয় ধ্বংসস্তূপে। স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, সেনারা শুধু ভবনেই নয়, পালাতে থাকা মানুষের গাড়িকেও টার্গেট করেছে। শহরের অন্তত সতেরোটি আবাসিক ভবন ধসে গেছে। এর মধ্যে পূর্ব গাজার একটি ঐতিহাসিক মসজিদও ধ্বংস হয়েছে। চোখের সামনে ভেঙে পড়েছে ঘরবাড়ি, স্কুল আর হাসপাতাল। উপকূলীয় আল রশিদ স্ট্রিট দিয়ে হাজার মানুষ পালাচ্ছেন, কেউ গাড়িতে, কেউ বা আবার গাধার গাড়িতে, হাতে শুধু শেষ সম্বল। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছেন, গাজায় যা হচ্ছে তা নৈতিক, রাজনৈতিক ও আইনগতভাবে অসহনীয়। ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলকে অবিলম্বে অভিযান বন্ধ করার আহ্বান জানিয়েছেন। আইরিশ প্রেসিডেন্ট বলেছেন, যারা গণহত্যা করছে তাদেরকে আন্তর্জাতিক পরিসর থেকে বাদ দিতে হবে। কিন্তু পরিস্থিতি আরও ভয়াবহ দিকে যাচ্ছে। ইসরায়েলি সেনারা স্বীকার করছে, গাজা শহর পুরোপুরি নিয়ন্ত্রণ আনতে কয়েক মাস সময় লাগবে, অর্থাৎ হামলা চলবেই। এদিকে দুই বছরের যুদ্ধে নিহতর সংখ্যা ইতিমধ্যে চৌষট্টি হাজারে ছাড়িয়ে গিয়েছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে এটি স্পষ্ট গণহত্যা। যখন দক্ষিণের শরণার্থী শিবিরগুলোতেও হামলা চলছে, তখন হাজার হাজার পরিবার দিশেহারা। কেউ পালাচ্ছে, আবার কেউ অসহায় হয়ে শহরে ফিরে আসছে। গাজার ভবিষ্যৎ এখন আগুন আর ধ্বংসস্তূপের মাঝে ঝুলছে। আপনার মনে কি গাজার এই পরিস্থিতি আর মানবতার জন্য কোনো বার্তা দিচ্ছে? মন্তব্যে জানান। আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। Raihan Mohammad, trending news, Dhaka.